আজকের গল্প আজব কাণ্ড। পচা যে বাড়িতে কাজ করে ওই বাড়ির মালিকের হুইস্কির বোতল থেকে সে দু এক পেগ চুরি করে খায়, আবার ততটা পরিমাণ জল মিশিয়ে রেখে দেয়। মালিকের সন্দেহ হতো, কিন্তু কিছু বলতো না। কিন্তু যখন এরকম ঘটনা রোজ হতে লাগলো, তখন একদিন মালিক ড্রয়িং রুমে তার বউয়ের পাশে বসে চিৎকার করে পচাকে ডাকলো, পচা। পচা তখন রান্নাঘরে রান্না করছিল। পচা উত্তর দিল, হ্যাঁ মালিক। মালিক জিজ্ঞাসা করলো, আমার হুইস্কির বোতল থেকে হুইস্কি খেয়ে জল মিশিয়ে কে রাখে? এরপর রান্নাঘর থেকে আর কোনো উত্তর এলো না। মালিক আবার চিৎকার করে একই প্রশ্ন করলো, কিন্তু এবারও কোনো উত্তর নেই। এবার মালিক রেগে রান্নাঘরে গিয়ে জিজ্ঞাসা করলো, এসব কি হচ্ছে? আমি যখন তোর নাম ধরে ডাকছি তখন উত্তর দিচ্ছিস, আর যখন কিছু জিজ্ঞাসা করছি তখন কোনো উত্তর দিচ্ছিস না কেন? পচা, মালিক, রান্নাঘর থেকে শুধু নাম শোনা যায়, আর কিছু শোনা যায় না। মালিক, চোপ মিথ্যাবাদী, এরকম আবার হয় নাকি? ঠিক আছে, তুই ড্রয়িং রুমে যা, মালকিনের পাশে গিয়ে বস, আর ওখান থেকে আমাকে প্রশ্ন কর, আমি কিচেন থেকে উত্তর দিচ্ছি। পচা ড্রয়িং রুমে গিয়ে মালকিনের পাশে বসে আওয়াজ দিল, মালিক। মালিক কিচেন থেকে, বল পচা। পচা, ঘরের কাজের মেয়েকে মোবাইল কে কিনে দিয়েছে? কোনো উত্তর নেই। এবার পচা আবার প্রশ্ন করলো, ঘরের কাজের মেয়েকে লং ড্রাইভিংয়ে কে নিয়ে গিয়েছিল? এবারও কোনো উত্তর নেই। এরপর মালিক কিচেন থেকে এসে বলল, তুই ঠিক বলেছিস তো পচা, কিচেন থেকে শুধু নামটাই শোনা যায়, আর কিছুই শোনা যায় না। আজব ব্যাপার। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।